আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের chemistry written suggestion already ready করে ফেলছি। সেটা আমি কমেন্ট বক্সে তোমাদের গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব। তার আগে কিছু কথা একটু মনোযোগ দিয়ে শুনো যে অ্যাকচুয়ালি কেমিস্ট্রির ওরা কী টাইপের প্রশ্ন আসে এবং আমি সাজেশনের মধ্যে কীভাবে দিছি জিনিসগুলো। এই কেমিস্ট্রি সাজেশনটা একটা কমপ্লিট সাজেশন বলা যেতে পারে। এইটা পড়লে কেমিস্ট্রির জন্য আমি মনে করি তোমার আর এক্সট্রা কিছু আহামরি পড়ার দরকার নাই। জাস্ট এই প্রত্যেকটা জিনিস হাজির নাগের বই থেকেই নেওয়া হয়েছে। তুমি সাজেশন খুলবা, হাজির নাগের বইটা খুলবা, খুলে একদম সিরিয়াল ওয়াইজ দেখবে সব কিছু আছে, প্রশ্ন হোক, প্রশ্ন এবং প্রশ্ন উত্তর আছে। এবং আমি এই সাজেশনের মধ্যে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিগত বছরের যখন তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় আগে নিজেরা পরীক্ষা নিত, ওইটা রিটেন প্রশ্ন এবং যে রিটেন প্রশ্নগুলোর অ্যান্সারগুলো একটু ডিফারেন্ট বা ডিফিকাল্ট, সেগুলো উত্তর সহ আমি দিয়ে দিছি। লাইক তোমাদের কাজ একদম ইজি, তোমরা জাস্ট এই সাজেশনটা এবং বইটা খুলে জাস্ট পড়াশোনা করবা। রিটেন প্রশ্নও দেওয়া আছে প্রিভিয়াস ইয়ারের, এবং যে প্রশ্নগুলো উত্তর একটু পিকুলিয়ার বা ডিফারেন্ট ডিফিকাল্ট সেগুলো অ্যান্সারগুলো আমি দিয়েছি সাথে। সো তোমাদের কাজ হচ্ছে পড়াশোনা করা। সো এই যে এখন তুমি আবার যদি বলি যে ওরা কোন type গুলো থেকে প্রশ্ন বেশি দেয়, সেটা যদি বলি, যেমন ফার্স্ট পেপারে গুণগত যে রসায়ন আছে সেখান থেকে ওরা সবসময় তো ওই ইউভি, এমআরআই, আইআর, তারপর হচ্ছে এনএমআর, এগুলা কাজগুলা দিয়ে দেয়। এগুলা দিয়ে অ্যাকচুয়ালি স্পেসিফিক যে কাজগুলো করা যায়, বলে যে কাজগুলাই এগুলা কি রে এবং হচ্ছে এগুলা কাজগুলা কি সেগুলো দিয়ে দেয়। দুই হচ্ছে হলো তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে প্রশ্ন করে, বামার সিরিজ আছে, প্যাশন আছে, লাইম্যান আছে, এই যে এগুলো আছে এই প্রত্যেকটা জিনিস যে কতটুকু ডিফারেন্সে, মানে ধরো রিডবার্গ ধ্রুবক যে ম্যাথগুলো আছে না, তরঙ্গ সংখ্যা অথবা ল্যামডা বের করার জন্য এই ম্যাথসটা দিয়ে দেয়। ওকে, এটা কেমিস্ট্রির গুণগত রসায়নের জন্য। তারপর হচ্ছে মৌলিক পর্যাবৃত্ত ধর্ম যে চ্যাপ্টারটা, সেখান থেকে তোমার হলো হাইব্রিডাইজেশন থেকে প্রশ্ন আসে। তারপর হচ্ছে যে তোমার ডি অরবিটাল ট্রানজিশন মেটালস যে অবস্থান্তর মৌল, সেখান থেকে প্রশ্নগুলো আসে, ঠিক আছে। এরপর হচ্ছে এগুলো বেশি আসে। তবে আয়ন শনাক্তকরণ থেকে প্রশ্ন আসে, আয়ন শনাক্তকরণ। এবং চ্যাপ্টার 4 যেটা আছে রাসায়নিক পরিবর্তন, সেখান থেকে তোমার হচ্ছে কেপিকেসির ম্যাথ তো একদম দিয়া দেয়। আর একটা হচ্ছে বাফার সলিউশন, বাফারটা মাস্ট, পিএইচ এবং বাফার এই জিনিসটা মাস্ট দিয়ে দেয়। সো এইগুলো একটু বেশি ভালো করে পড়ার চেষ্টা করবা। অলসো সেকেন্ড পেপারে যখন তুমি যাবা, আদর্শ গ্যাসের যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে বয়েলের সূত্র এবং চার্লসের সূত্রের যে গ্রাফগুলো আছে না, দেখবে যে 3-4 ধরনের গ্রাফ আছে, পি সমান 1/v দিয়ে অনেকগুলো গ্রাফ আছে, গ্রাফগুলো আসতে থেকে কোশ্চেন আসে। তারপর হচ্ছে অ্যামাগার সূত্র কিভাবে আর কি আদর্শ গ্যাসের উপর দিয়ে চলে যায়, গ্রাফটা নিচে দিয়ে আসে, এই জিনিসটা ভালো করে পড়বা। আর্নিয়াসের তত্ত্বটা এটা প্রচুর আসে। নাইট্রোজেন ফিক্সেশন, রিটেনের জন্য নাইট্রোজেন ফিক্সেশন দিয়ে দেয়। ওকে, এবং organic chemistry যাদের organic chemistry actually problem মনে হচ্ছে ভাই organic chemistry কী করবো কী করবো, রিটেনের জন্য অলরেডি আমি একটা ওয়ান শট ক্লাস নিছি প্রায় 1 ঘন্টার মতো। ওকে, তোমার ক্লাসটা 1 ঘন্টা করতে হবে না, তুমি জাস্ট 2x speed নিবা ভাই, ইউটিউবে 2x speed বা 2.5x speed দিয়ে 25 থেকে 30 মিনিটের মধ্যে ক্লাসটা সলভ করে ফেলো। আমি এটুক বলতেছি ভাই, তোমার অর্গানিকের রিটেনের জন্য ভার্সিটি রিটেনের জন্য পুরা সুন্দর মতো কভার হয়ে যাবে। জাস্ট ওইটুক করো, করে তুমি জাস্ট ওই যে টপিকগুলো আমি দিছি তোমাকে অলরেডি অর্গানিকের জন্য, আমি অর্গানিকের শুধু টপিক দিই নেই, অর্গানিকের যেসব রিয়াকশনস ইম্পর্টেন্ট সেগুলো শুদ্ধ রিয়াকশন লিখে আমি দিছি। মানে কতটুকু সোজা করছি তোমাদের এই সাজেশনসটা, যারা সাজেশনস দেখবা তারা অ্যাকচুয়ালি বুঝতে পারবে যে কতটুকু সোজা করছি তোমাদের কেমিস্ট্রি সাজেশনসটা আমি। তারপর হচ্ছে হলো চ্যাপ্টার 3-তে তুমি যাবা, এবং আমি এটা লিঙ্ক অবশ্যই অর্গানিক ক্লাসের লিঙ্কটা আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং হচ্ছে কমেন্টও দিয়ে দিব। জাস্ট তোমরা জাস্ট দেখবা, 30 মিনিট সময় নিয়ে 2x speed আর এক্স স্পিড দিয়ে 2.5x speed দিয়ে তুমি একদম শেষ করে ফেলো। ওকে, এরপর ধরো যে তোমার চ্যাপ্টার 3, যেটা হলো যে জারণ বিজারণের চ্যাপ্টার, সেখান থেকে আসি হচ্ছে যে 4-5টা জারণ বিজারণ রিয়াকশন আছে না, ভার্সিটির প্রশ্ন মেকে দেখবা, সেগুলো একটু পড়ে ফেলবা। সাথে হচ্ছে তোমার হলো যে শত জারণ বিজারণ, তারপর হচ্ছে যে সামঞ্জস্য বিক্রিয়া, অসামঞ্জস্য বিক্রিয়া, এই রিয়াকশনগুলো কাকে বলে, বিক্রিয়াগুলো কি এবং এদের এক্সাম্পলগুলো জাস্ট, ঠিক আছে, এই হলো কাজ। এবং চ্যাপ্টার 4 নার্নস্টের ইকুয়েশনটা এবং হচ্ছে ছোট ছোট কিছু সংজ্ঞা আছে, লাইক কি বলে এটা, পরিবাহিতা, তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী, অবিশ্লেষ্য পরিবাহী, এক্সাম্পলসগুলো কি, এই জিনিসগুলো একটু পড়ে ফেলো, এনাফ। আর ফার্স্ট হচ্ছে কর্মমুখী রসায়ন যেটা আছে সেটার মধ্যে ভিনেগার এবং হচ্ছে দুধের ব্যাপারটা, পাস্তুরায়ন একটা ব্যাপার আছে, আর হচ্ছে খাদ্য প্রিজারভেটিভস, খাবার প্রিজারভেটিভ, ফুড প্রিজারভেটিভস একটা পার্ট আছে। এই জিনিসগুলো একটু পড়লেই আশা করছি তোমার কেমিস্ট্রি প্রিপারেশন পুরো ফুল প্যাকড একটা প্রিপারেশন হবে। এবং এই টপিকগুলো পড়তে তুমি সর্বোচ্চ 6 ঘন্টা নিতে পারো। ধরো তুমি এখন ভিডিওটা দেখছো, 9টা 9:30 বাজে, তুমি ভিডিওটা দেখবা, আজকে সন্ধ্যার আগের মধ্যে যেহেতু তুমি এতদিন ধরে একটা প্রিপারেশন নিছো, সন্ধ্যার আগের মধ্যে এই প্রত্যেকটা টপিক দ্রুত লেভেলে পড়ে শেষ করো। কেমিস্ট্রি জাস্ট থিওরি, এটা লেখার কিছু নাই, যেগুলো লিখবা সেগুলো লিখে ফেলবা হাতে, জাস্ট দ্রুত শেষ করো, মানে যত ফাস্ট পারা যায়। একটু পরে হয়তো আমি 2-3 ঘন্টা পরে ফিজিক্সটা দিয়ে দিব, বায়োলজি এবং ম্যাথ আজকে সন্ধ্যার মধ্যে তুমি সব পেয়ে যাবা। সো তোমার কাজ থাকবে আজকের মধ্যে 2টা সাবজেক্ট শেষ করা, কালকে 2টা সাবজেক্ট শেষ করা, এবং বাকি যে 2 দিন থাকে তোমাদের সেগুলো জাস্ট বারবার একদিন আবার সব সাবজেক্ট রিভিশন দেওয়া। এইভাবে পড়ো, দেখবা যে ইজিলি তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা খুব সুন্দর একটা পরীক্ষা দিয়ে আসতে পারছো, একদম টু the পয়েন্টে খুব ভালো একটা পরীক্ষা দিতে পারছো। এবং কিছু কোশ্চেন্স আসলে একটু পিকুলিয়ার করে, লাইক ডিফারেন্ট কোশ্চেন করে দেয় আসলে, যেটা সবার জন্যই কঠিন, ওইটা নিয়ে পড়ে থাকে না লিখে রিটেন অ্যান্সারই করবা যেগুলো সহজ। আর 12টা প্রশ্ন হইতে পারে, 12টা প্রশ্ন যতগুলো সোজা সব সোজা শেষ করো আগে, দেন কঠিনটা মিডিয়াম কঠিন যেগুলো সেগুলো অ্যান্সার করো। এইভাবে প্রসেস টেকনিক্যালি পরীক্ষাগুলো দাও। তুমি চান্স না পেয়ে যাবাটা কই আমার বললো তো ভাই, তুমি চান্স না পেয়ে যাবা কই? তুমি টেকনিক্যালি পরীক্ষা দিলে, টেকনিক্যালি পরীক্ষা দাও, স্মার্ট পরীক্ষা দাও, ইনশাল্লাহ অ্যাডমিশন জাস্ট খুব বেশি পড়াশোনা করেও অ্যাডমিশন অনেকে চান্স পায়, যারা আবার অনেকে স্মার্ট পড়াশোনা করেও চান্স পায়। তো তুমি সেই স্মার্ট পড়াশোনাটা করো এখন। ওকে, ধন্যবাদ।